আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমি রিয়াজুল ইসলাম, দীপ্ত প্রকাশনীর প্রকাশক। আমার নতুন শর্টে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হলো যারা আমাদের যে প্রোগ্রামটা হয়েছে দুই হাজার একুশ সালে গ্রন্থমেলায় মোড়ক উন্মোচন অনুষ্ঠান এবং সম্মাননা স্মারক, যেটি আমার পিছনে যে ব্যানারটি আছে ব্যানারে দেখতে পাচ্ছেন। তো মূলত এই আয়োজন করার উদ্দেশ্যটা কি? এই আয়োজন করার উদ্দেশ্য, যারা নতুন লেখক লেখিকা আছে এদের মধ্যে থেকে বাছাই করে আমরা তাদেরকে সম্মাননা ক্রেস্ট প্রদান করেছি, যাতে করে তারা ইন্সপায়ার হয়, অর্থাৎ আরও লেখালেখির জগতে আগ্রহ প্রকাশ করে এবং মোটামুটি এই সেক্টরে তারা ক্যারিয়ার ডেভেলপ করে। এতে দেখা যাবে আমাদের বাংলাদেশের যে নতুন লেখক তৈরি হচ্ছে, এতে উৎসাহটা আরও বাড়বে তাদের, আরও নতুন নতুন লেখক লেখিকা এই দেশে জন্ম হবে এবং তারা বাংলাদেশের যে শিক্ষাঙ্গন আছে শিক্ষাঙ্গনে তাদের অবদানটা তারা রাখতে পারবে এবং জাতির উন্নয়ন হবে। মূলত এই উদ্দেশ্যে আমাদের এই প্রোগ্রামটা করা। তো যারা নতুন লেখক